আসলে সব জায়গার ভিডিও করা হয়, কিন্তু নিজ এলাকার ভিডিও কখনোই করা হয় না। আর ভিডিও করার পরে আমি দেখলাম আমার এলাকার ভিডিওটা অনেক সুন্দর লাগছে। আসলে যে এত সুন্দর হবে আমি নিজেও ভাবতে পারিনি। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি হবে আমার নিজ এলাকা থেকে আল্লাহর দরগা, অর্থাৎ মাজদিয়ার থেকে আল্লাহর দরগা ভিডিওটি কেমন হয় সকলে দয়া করে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, নিজ এলাকার ভিডিও মনে করে একটি লাইক কমেন্ট করবেন, যাতে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো ভাবলাম শহরের তো অনেক ভিডিও করি, তাই একটু নিজ এলাকার একটু ভিডিও করি। তো ভিডিও করার পরে আপনারা লোকটা দেখতে পারছেন, সবুজ শ্যামল ঘেরা, আসলে খুব সুন্দর লাগছে। তো আবারও বলছি, যারা আমার ফেসবুক থেকে দেখছেন আইডিটি ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিজ এলাকার ভিডিও মনে করে একটি লাইক কমেন্ট করে সর্বদা আমাদের সাথে থাকবেন, যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর এই ভিডিওগুলো তৈরি করতে অনেক সময় লাগে, ধৈর্য লাগে, এডিটিং করা লাগে, সব মিলে অনেক প্যারা। তো যাই হোক, নিজ এলাকা মনে করে একটু লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।